Friends, welcome to channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকে কলকাতা হাইকোর্টের কিন্তু টেটের দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ টেটের প্রশ্নমূল মামলা ছিল। আমি গত এর আগে ভিডিওতে আমি জানিয়েছিলাম যেদিন প্রশ্নমূল মামলা ছিল যে সোমবারে, অর্থাৎ আজকে আবার হিয়ারিং আছে, তো সেদিনই আমি জানিয়েছিলাম। তো সেদিন বেশ কিছু বিষয় ঘটবে। তো আজকে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ যে প্রশ্নমূল মামলা, তো সেখানে কী বিষয় উঠে এলো, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে, তাহলে বিষয়গুলো পুরোপুরি জানতে পারবে। আচ্ছা দেখো, প্রথমে আমি বলি, আমি আগের দিন দুটো বিষয় উল্লেখ করেছিলাম যে সেদিন কমিটি গঠন হয়েছিল, যে কোথা থেকে কারা কারা থাকবেন। তো কমিটি গঠন হলো তিন তিন জায়গা থেকে এক্সপার্ট থাকবেন, পর্ষদ থেকে, এছাড়া ক্যালকাটা ইউনিভার্সিটি আর বিশ্বভারতী ইউনিভার্সিটি। তো এই তিন জায়গা থেকে এক্সপার্টরা থাকবেন। তারপরে তাদের সমন্বয়ে কমিটি গঠন করে প্রশ্নগুলো তারা অবশ্যই পুঙ্খানুপুঙ্খ আলোচনার মাধ্যমে সঠিক উত্তরটা বের করবেন, বা প্রশ্ন ভুল আছে কিনা সে বিষয়টা তারা পর্যালোচনা করবেন। তো সেখানে একটা বিষয় যেটা একটু বাধা হয়ে দাঁড়িয়েছিল যে এই যে যারা এই একটা পরিশ্রম করবেন তাদের তো অবশ্যই একটা রেমুনারেশন, একটা পারিশ্রমিক তো তাদের একটা প্রয়োজন। তো সেই কারণে পর্ষদ জানিয়েছিল যে আজকে আজ যে আজ সোমবার, তো আজকেও বিষয়গুলো পর্ষদ জানাবেন। তো সেই মতো পর্ষদ টোটাল বিষয়টা আজকে জানালেন যে পারিশ্রমিক হিসাবে কেমন কি তারা দেবেন। এছাড়া আরেকটা বিষয় যেটা থাকছে বেশ তাৎপর্যপূর্ণ, এটা এই টোটালি যে বিষয় যে প্রশ্নভুল যে একটা পর্যালোচনা কমিটি গঠন করে, এই টোটাল প্রসেসটা কিন্তু ভিডিওগ্রাফি হবে। এটা কিন্তু বেশ ভালো ব্যাপার। তো এটা নিয়ে যদি কখনো কখনো কোনো সন্দেহ প্রকাশিত হয় যে সঠিকভাবে হয়তো পর্যালোচনা হয়নি বা এখানে হয়তো কোনো প্রকার গাফিলতি রয়েছে, তবে সেক্ষেত্রে তখন এই যে ভিডিওগ্রাফি যেটা করা থাকছে তখন সেক্ষেত্রে পরে কিন্তু অবশ্যই কোর্ট সে বিষয়টা দেখে নিতে পারবে। তো যাই হোক, এটা অবশ্যই একটা ভালো বিষয়। আর তারপরে যে বিষয়টা রয়েছে সেটা হলো দু হাজার সতেরো থেকে তেইশটা কোশ্চেন ভুলের অভিযোগ উঠেছিল এবং দু হাজার বাইশ থেকে চব্বিশটা প্রশ্ন ভুলের অভিযোগ উঠেছিল, আমরা যেটা পূর্বেই দেখেছি। তো সেই মতো সতেরোতে তেইশটা আর দু হাজার বাইশে চব্বিশটা প্রশ্ন। তো এগুলো নিয়েই আলোচনা করবেন যারা এক্সপার্ট রয়েছেন, বিশেষজ্ঞরা। তো দেখা যাক কতগুলো কি প্রশ্ন ভুল বের হয় বা সেগুলোর উত্তর কী হয়। আর এই যে মামলাটা, এর নেক্সট হিয়ারিং আবার রয়েছে হলো সিক্সথ মার্চ। আর এই টোটাল যে প্রসেসিং, এর জন্য বিচারক সময় দিয়েছেন দু মাস, অর্থাৎ ষাট দিন। তো এই ষাট দিনের মধ্যে কিন্তু টোটাল প্রসেসিং সম্পন্ন করতে হবে। আর এর পাশাপাশি আরেকটা বিষয় আমি বলে রাখতে চাইবো, বেশ তাৎপর্যপূর্ণ এটাও। এই যে আমরা দু হাজার বাইশ নিয়োগের ক্ষেত্রেও দেখেছিলাম যে দু হাজার বাইশ নিয়োগের নিয়োগ চলাকালীন তখন কিন্তু পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছিল যে দু হাজার বাইশের যে সরি দু হাজার সতেরোর যে প্রশ্নভুল মামলা, তো সেটার সমাধান না হওয়া পর্যন্ত কিন্তু দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট তার প্যানেল কিন্তু বের হবে না, যদিও বা সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু সেই বিষয়টা হয়তো হবে না, কিছুটা ইঙ্গিত পাওয়া গেছে কিছুটা ইঙ্গিত সেখান থেকে পাওয়া গেছে যে যদি এদিকে চলে আসে নোটিফিকেশান, দু হাজার বাইশ টেট পাসদের নিয়োগের জন্য নোটিফিকেশান যদি চলে আসে জানুয়ারিতে, তাহলে সেক্ষেত্রে এই যে প্রশ্নমূল মামলা দু হাজার সতেরো এবং বাইশ, এই প্রশ্নমূল মামলার জন্য কি কোনো প্রকার বাধা হবে নোটিশ বা নোটিফিকেশান আসতে? তবে সেক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা হবে বলে বিচারক সেটা কিন্তু জানাননি। তো এটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ দিক যে নিয়োগে কিন্তু এক প্রকার বাধা নেই। এবার নিয়োগ চলাকালীন হয়তো তারা তখন কোয়ালিফাই করলো, তো সেক্ষেত্রে অবশ্যই তারা হয়তো তখন ঢুকতে পারে। তবে এইটার এই যে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা না মেটা পর্যন্ত যে নোটিফিকেশন বের হবে না, নতুন নোটিফিকেশন, সেরকম কিন্তু কোনো বাধা থাকলো না। তো এটাও কিন্তু একটা ভালো দিক। তো যাই হোক, তো আজকে প্রশ্নমূল মামলার শুনানি ছিল, তো পুরো বিষয়গুলো আমি তুলে ধরলাম। তো অবশ্যই তোমরা শুনে নাও, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ।